শুভ সকাল। আজকে আমাদের তৃতীয় দিন। এখানে একটু সামনে আমরা আসলে ঘুরতে যাচ্ছি। এখানে একটু পাশে গ্রাম আছে, হ্যাঁ গ্রাম দিয়ে ঘুরতে যাচ্ছি। মানুষ এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, বাসাটা চারিদিকেই মানে পুকুরের মাঝখানে একটা বাসা। ব্যাপারটা হচ্ছে পুকুরের ঠিক মাঝখানে একটা বাসা। দেখেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গা, বুঝছেন? আসলে আমি তো দিনাজপুরের মানুষ, দিনাজপুরে এত বড় বড় আসলে এগুলোকে যারা আমরা নদী বা পুকুর বলি, কিন্তু এদের কাছে এখানে খাড়ি মানে খাল টাইপের কিছু একটা মাছ চাষ করার জন্য দেখতে পাচ্ছেন। এটা একটা খাড়ি, এদের পানি এটাতে নাই। অসাধারণ। ওই সাইডটা সুন্দর, ধার দিয়ে নারকেল গাছ, কি কি জানি গাছ দেখা যাচ্ছে, অসাধারণ লাগতেছে।